আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? Welcome back to my channel bikerrijvi. দর্শক, আজকে আমরা চলে যাচ্ছি দিয়াবাড়ি, যে অর্থাৎ উত্তরা দিয়াবাড়ি যে brta আছে সেখানে, এবং যাচ্ছি হচ্ছে একটা কাজে। কাজটা হচ্ছে আমার বাইকের আজকে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার কথা, এই জন্য তো মনে মনে ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি, কারণ অনেকেই আছেন যে বিআরটির কিছু অভ্যন্তরীণ যে বিষয়গুলো থাকে, কাজকর্ম যেগুলো কিভাবে করতে হয় টুকটাক, সেগুলো জানার জন্য। সো এই ব্লগটা আজকে সেজন্যই তৈরি করা। সো আপনারা দেখতে থাকুন। চলে আসলাম আমার আজকের কাঙ্ক্ষিত স্থান, অর্থাৎ উত্তরা দিয়াবাড়ি brta-তে। এখন আমরা কাজগুলো সেরে ফেলব। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য যে যে জিনিসগুলো লাগবে, হ্যাঁ, সেটা আপনাদেরকে বলি। একটা হচ্ছে আপনার অ্যাকনলেজমেন্ট পেপারের ফটোকপি, আর একটা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি। এই দুইটা কপি নিলেই আপনারা পারবেন। এখন হচ্ছে আমরা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিতে যাব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে শেড নং 1, শেড 1-এ আমরা চলে যাব।
এয়ারপোর্ট হাজি ক্যাম্পের সামনে। ওটা হয়তো মূলে মূলে দিছে মনে হয়, আমি তো ম্যাডাম ওটাই বললাম সময় হয় নাই।
কাজ শেষ। এই যে দেখেন, আমি স্মার্ট কার্ডটা কবে পাবো অলরেডি ডেটটা কিন্তু মেনশন করা আছে, 8ই এপ্রিল 2025। একটা কাজ শেষ হলো আলহামদুলিল্লাহ। এবার চলেন বাসায় যাই। আলহামদুলিল্লাহ, আধা ঘন্টার ভিতরে brta এর কাজ সম্পূর্ণ হলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।